নমস্কার, Gouri after sixty চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আমার ছোট মেয়ের যে দেওরের বিয়ে হয়েছে তার আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, তারই বৌভাতের সকালের যে সমস্ত রিচুয়ালস সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালেই থাকে ভাত কাপড়ের অনুষ্ঠান। দেখো সুন্দর করে ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে ভাত কাপড় লেখাটি, ফুলের পাপড়ি দিয়ে, এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে। যে কাপড় যেটি বউকে এখন দেয়া হবে সেটিকে নৌকোর আকারে গড়ে সেটিকে সুন্দর করে সাজানো হয়েছে কাপড়টি। তার উপরে আবার গোলাপ, গাঁদা সমস্ত ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। বর বউ সামনেই বসে আছে। এই এবার উঠে দাঁড়ালেন তারা। এবার সেই রিচুয়ালসের যে কথাগুলি সেগুলি আদান প্রদান হচ্ছে, যা নিয়ে বাকি আমরা যারা পাশাপাশি রয়েছি সকলেই খুব মজা করছি। যেরকম নিয়ম থাকে যে ছেলে মেয়েকে বলে যে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, তার সঙ্গে পাশের সকলে মজা করছে যে শুধু ভাত কাপড়ের হলে হবে না, সেখানে ঘোরা বেড়ানো, তারপরে রেস্টুরেন্টে যাওয়া, সব কিছুরই দায়িত্ব নিতে হবে বলে সবাই আমরা মজা করে চলেছি। কিন্তু এখানে তো তারা দুজনেই রোজগেরে প্লাস দুজনেই ডাক্তার, কাজেই মেয়েটিও কিন্তু সমানভাবেই বলেছে যে হ্যাঁ, সেও সমস্ত দায়িত্ব সেও পালন করবে। আমার এখানে একটি কথা, যারা ধরো আমরা হোম মেকার, তারা হয়তো বাইরে গিয়ে রোজগার করি না ঠিকই, কিন্তু দায়িত্ব তো আমরাও নিই। আমরা সংসারে যে সমস্ত কাজকর্ম করি পুরো টোয়েন্টি ফোর আওয়ার্স, প্লাস সংসারের যে সমস্ত সমস্ত কিছু আমাদের কাজ, যেখানে আমাদের কোনো ছুটি থাকে না, সেখানেও কিন্তু আমরা দায়িত্বটা পালন করি। কাজেই ভাত কাপড়ের দায়িত্ব শুধুই যে ছেলেরা নেবে এমনটা নয়, আমরা উভয়ে উভয়ের অনেক কিছু দায়িত্বই আমরা নিই। তোমাদের কার কি মতামত আমায় জানিও, আমি তাহলে সেগুলো শুনে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবো। এই দেখো কাপড়ের থালাটি নামানো হলো, এবার ধরে রাখা হয়েছে ভাতের যে থালাটি সেটি সেটি নিয়েও এবারে মজা চলছে। দুজনেই খুব খুশি এই রিচুয়ালসে, কেননা কনে হচ্ছে আসামিস আর আমাদের পাত্র হচ্ছে বাঙালি, দুটিরই এখানে মেলবন্ধন হচ্ছে, কিন্তু খুব আনন্দ সহকারে দুই পরিবারে মিলে। এই দেখো এদের কিছু হাসি মুখের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমাদের বাঙালিদের অনেকের বাড়িতেই হয়তো থাকে এই রিচুয়ালস, ঘি ভাত দেয়া। তোমাদের কার কার আছে কার কার নেই, বা অন্য কোনো যদি রিচুয়ালস থাকে আমায় জানিও। এখন যে সমস্ত সমস্ত গেস্টরা খেতে বসেছে সকালবেলার দিকে, তাদের প্রত্যেকের থালায় থালায় মানে বাড়ির বউ ঘি ভাত পরিবেশন করবে, সেটি এখানে দেখা যাচ্ছে। সে এসে এসে এখানে সকলের পাতে পাতে ঘি ভাত দিয়ে চলেছে। এইভাবে সকালবেলাটা শুরু হলো আমাদের ভীষণ মজা করে, খুব আনন্দ করে, যাতে আমরা সকলে খুব আনন্দে সামিল হয়েছিলাম। বৌমাও এখানে কিন্তু খুব আনন্দ করে সকলকে পরিবেশন করে চলেছে। তার কাছেও রিচুয়ালসটি খুব ভালো লেগেছে যে সে সবাইকে পরিবেশন করছে ঘি ভাত। এরপরে হবে তাদের খাওয়ার পালা। সকলে বসে পড়লো একে একে। এইভাবে শুরু হলো লাঞ্চের পর্ব। এরপর তাদের মানে বর আর কনের খাওয়ার পর্ব শুরু হবে। তাদের খাওয়ার পর্বটি দেখো, খুব সুন্দর করে তাদের থালার চারপাশে গোলাপের পাপড়ি, গাঁদা ফুলের পুরো পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার পাত্র পাত্রী দুজনে মিলে খেতে বসেছে। তারাও এবার খাবার শুরু করলো। এবার দেখো এসছে আমাদের সকলের পরিচিত হিজড়ে মাসিরা। তারা এত অপূর্ব এখানে মানে অনুষ্ঠানটি মানে কি বলবো তোমাদের, এত সুন্দর করে তাদের নৃত্যশৈলী পরিবেশন করেছে যে আমি অন্তত একদম অবাক হয়ে গেছি। আমার এত দূর বয়সে আমি এই পর্যন্ত কখনো এই নৃত্যশৈলী দেখিনি। আমি সত্যিই একদম স্তম্ভিত। তোমরা একটু অপেক্ষা করো, এখন এই যে পাত্রর মাথায় হাত দিয়ে সে তারা আশীর্বাদ করে চলেছে একে একে। একটু অপেক্ষা করো, তারপরে তোমরা দেখো যে তারা কিভাবে পুরো নাচটি করেছে, কত তাদের এখানে অধ্যাবসায় বলো, মানে প্র্যাকটিস যে কীরকমভাবে করতে হয়েছে তাদের, তারা এর পেছনে কত এফোর্ট দিয়েছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এখন তারা ঢোল বাজাচ্ছে, গান গাইছে, এই যে ওরা নাচ করছে, কিন্তু এরপরেই আসবে সেই মূল নাচের পর্বটি। তারা সমানে গান গেয়ে নাচ করছে আর আমরা চারিপাশে তাদেরকে দেখে চলেছি। ঢোল বাজাচ্ছে কেউ, কেউ গান গাইছে, আর ইনি এখানে নাচ করছেন। এরই মধ্যে আমার বেয়ানের যে সহায়িকা, সে দেখো একটু পরেই আসছে সে। এই যে দেখো ওই দরজা দিয়ে এলো কুলোতে চাল আর আলু নিয়ে। এই মেয়েটিও ভীষণ মিষ্টি মেয়ে, আমার বেয়ানের সহায়িকা, ওর নাম শিবানী। ও ভীষণ ভালো, এত হাসি খুশি মেয়ে যে তোমাদের কি বলবো। এই দেখো এখানে প্রায় পাঁচশোর ওপর চাল আছে আর বড় বড় দুটো কিন্তু আলু।
এইটি নিয়ে তারা যে কিভাবে নাচ করেছে, মানে তোমরাও দেখে কে কীরকম রিয়াকশান দেবে আমি জানি না। দেখো কুলো নিয়ে এখানে কিন্তু চাল আলু দুই রয়েছে, একটি চালের দানা কিন্তু মাটিতে পড়ছে না। কুলোটিকে এই যে লম্বা লম্বি নিয়ে সে পুরো ঘুরলো, একটা চালের দানা এখানে পড়লো না। দেখো আবার অন্যভাবে কুলোটিকে ধরেছে এক হাতে, এইভাবে সে ঘুরে যাচ্ছে চাল আলু সমেত কুলোটিকে নিয়ে। মানে এদেরকে আমি স্যালুট করছি যে এত সুন্দর তাদের নৃত্যশৈলী, মানে বলার নয়। এ দেখো এখন আবার আড়ে কুলোটিকে ধরেছে, চাল আলু যেখানে আছে কুলোর ঠিক সেই পজিশনেই থাকছে, কিন্তু তারা এইভাবে ঘুরে চলেছে। অপূর্ব অপূর্ব, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি যে চোখে দেখেছি আমি নিজে ধন্য হয়ে গেছি যে এত সুন্দর তাদের এই নৃত্যশৈলী। তাদেরকে আমরা রাস্তাঘাটে অনেক জায়গায় দেখি, কিন্তু তাদের মধ্যেও যে এত প্রতিভা আছে মানে না দেখলে বিশ্বাস করা যায় না। এইভাবে তারা পুরো সকালটি আমাদের আনন্দে ভরিয়ে দিয়েছে। এখন চারিপাশে দেখো চাল ছিটিয়ে ছিটিয়ে তাদের আশীর্বাদ দিচ্ছে সকলকে। দেখো কুলোতে সেই চাল আলু যেটি আনা হয়েছিল সেটিই রয়েছে। এই যে এবার শিবানী মানে আমার বেয়ানের সহায়িকা সেটি নিয়ে গেলেন। ওরা কিন্তু চাল আলু কিচ্ছু নেয়নি, তাদের যা দাবি দেওয়া সেটা তারা অন্যভাবে নিয়েছেন। কিন্তু সেই যে মানে তাদের এই নৃত্যশৈলীর যে প্রতিভা, একে আমি স্যালুট করি, স্যালুট রীতিমতন, যে এত এদের মধ্যে প্রতিভা রয়েছে। আমরা বলি না যে কার কোথায় কিভাবে প্রতিভা রয়েছে বোঝা যায় না, সত্যিই তাই। দেখো এখন ওর মাথাতেও আশীর্বাদ করে যাচ্ছে। আমি এইভাবেই তোমাদের সঙ্গে পর্বটি শেয়ার করলাম। তোমাদের কার কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগলো। আমি এর পরবর্তীতে আবার আসব এই বিয়েরই অনুষ্ঠান নিয়ে, এদের রিসেপশনের অনুষ্ঠান নিয়ে এর পরের পর্বে আমরা আসব। তোমরা আমার পাশে থেকো। সকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করো। তোমাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি পর্বটি শেষ করব। সকলে কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমাদের এই নৃত্যশৈলী সত্যি কেমন লাগলো। নমস্কার।